কক্সবাজারে ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া ও গণমাধ্যম কর্মীদের সাথে ত্রিশ বিজিবি ও রামু সেক্টরের মতবিনিময় সভায় বক্তব্য রাখেন রামু সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ।
নাফ নদীতে বাংলাদেশ অংশে এসে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাওয়া, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে আবার আমি বলতে চাই, কনফার্ম করতে চাই। তাহলে কি হয়, এটা আপনাদের একটা জানার বিষয়। আমরা বলতে চাই যেটা সবসময় আমরা বলি, দেখেন নদী সীমান্ত যে নদী সীমান্ত যেটা আছে, এই নদী সীমান্তে কোনো কিন্তু সীমারেখা ডিফাইন করা নাই যে আসলে নদী সীমান্তটা কোথায়। কিন্তু আমাদের জেলেরা জানেন যে নদী সীমান্ত কোন পর্যন্ত তারা যেতে পারবেন, কোন পর্যন্ত তারা পারবেন না। অনেক সময় আমাদের জেলেরা হচ্ছে ভুলক্রমে সীমান্ত অতিক্রম করে নদীর ওপারে চলে যায়, সীমান্তের ওপাশে চলে যায়। অনেক সময় আহ অনেক কোনো প্রতিকূলতাও থাকতে পারে, যে কারণে তারা সীমান্ত অতিক্রম করে মায়ানমার অংশে চলে যায়। এখন আন্তর্জাতিক সীমারেখা অনুযায়ী, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আমাদের কিন্তু কোনো সীমান্ত অতিক্রম করার কথা না। আমাদের নিজস্ব সীমার মধ্যে থেকেই আমাদের সকল
বিচার চাই। আমি বলতে চাই, আজকের এই মত বিনিময় সময়।
আলিয়াকিন কিংবা আরাকান আর্মি আপনাদের কোনো আনুকূল্য।
সচেতন করা ছাড়া অন্য কোনো তাদের জন্য অন্য কিছু করার আছে কিনা রাষ্ট্রের তরফ থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য? বা জেলেরা যেটি বলেন যে অনেক সময় আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে।
বা কাউকে প্রশ্রয় দিয়ে থাকি না। এবং আপনারা জানেন যে এটা একটা অনেক বড় সীমান্ত, আমি বললাম প্রায় একশো চুয়াত্তর কিলোমিটার সীমান্ত, এবং আমাদের জনবলের কিছু সীমাবদ্ধতা আছে, কিছু ক্রস বর্ডার মুভমেন্ট হয়, অনেক সময় আমরা সেটা প্রতিহত করতে পারি, অনেক সময় প্রতিহত করতে পারি না। তবে অস্ত্রসহ, অস্ত্রধারী বা অস্ত্রসহ যদি কেউ মুভমেন্ট করে থাকে, ডেফিনেটলি সেটা আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করে থাকি। অস্ত্রসহ কাউকে আমরা কখনো মুভমেন্টের ক্ষেত্রে কখনোই আমরা অ্যালাউ করি না বা আমরা এটা কখনো আসতেও দিই না। এবং যে ফুটেজগুলি বা যে ভিডিওগুলি আপনারা দেখে থাকেন, সচরাচর দেখে থাকেন, এটা কিন্তু কোনো বেজ নাই যেটা বাংলাদেশের মধ্যে ভিডিও করা হয়েছে। অনেক সময় ভিডিও দেওয়া হয়, অনেক সময় ভিডিও প্রকাশিত হয়। তিরিশ হাজার আমরা বিক্রি হয়ে থাকি।